নমস্কার দর্শক বন্ধুরা, আপনার বা পাশের জনের Brain Stroke হয়েছে কিনা কি করে বুঝবেন? সবার প্রথম বলি কয়েকটা সিমটমের কথা, যাকে শর্ট ফর্মে বলা হয় B fast. B for balance, যদি ব্যালেন্স বিগড়ে যায়, তার সাথে যদি চোখে কম দেখতে পান, চোখে ডবল দেখতে পান, সেক্ষেত্রে সম্ভাবনা বেড়ে যায়। ফার্স্ট অর্থাৎ এফ, এফ ফর ফেস, যদি দেখেন মুখের একটা সাইড নেমে যাচ্ছে বা ড্রপ হয়ে যাচ্ছে, ঠিক করে মুখ খুলতে পারছে না, সেক্ষেত্রেও Brain স্ট্রোকের সম্ভাবনা বেড়ে যায়। এ ফর আর্ম, অর্থাৎ হাত বা পা কোনোটা যদি ঠিক করে না তুলতে পারে, যদি ঠিক করে দাঁড়াতে না পারে, সেক্ষেত্রেও Brain স্ট্রোকের সম্ভাবনা বেড়ে যায়। এস ফর স্পিচ, অর্থাৎ ঠিক করে যদি কথা না বলতে পারে, সেক্ষেত্রেও Brain Stroke হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। টি ফর টাইম, অর্থাৎ সময় নষ্ট না করে খুব তাড়াতাড়ি হাসপাতাল বা নার্সিংহোমে নিয়ে যান। এই সিমটমগুলি আপনি নিজের মধ্যে বা পাশের জনের মধ্যে যদি দেখেন, তাহলে বুঝবেন যে Brain Stroke হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে গেছে, অর্থাৎ তাড়াতাড়ি হাসপাতাল নিয়ে যাবেন।